আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যে তেরোশো ফিট স্কোয়ারের বিল্ডিংটা আজকে দীর্ঘ তিন চার মাস যাবৎ কাজ করতেছি। এই বিল্ডিংটার কাজ মোটামুটি আমরা শেষ পর্যায়ে, সামনের ডিজাইনের কাজগুলো রয়েছে। তো এই বিল্ডিংটা আপনার মোট লম্বায় হচ্ছে পঁচপান্ন ফিট আর পাশে হচ্ছে বাইশ ফিট। তো আমি যদি আপনাদেরকে লম্বাটা দেখাই, আপনারা অবশ্যই ধারণা করতে পারবেন যে লম্বা লম্বি জায়গার মধ্যে এত সুন্দর ডিজাইন করে বিল্ডিং করা যায়। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে আপনি লম্বা জায়গায় যদি আপনার হয় তাহলে আপনি এই বিল্ডিংটা করতে পারেন। অনেকেই জায়গা ফাঁসে কম থাকে, আপনারা চাইলে ও বিল্ডিং করতে পারেন সুন্দর ড্রয়িং ডিজাইন করলে। তো আমরা যে বিল্ডিংটা করতেছি এই বিল্ডিংটা মোট হচ্ছে তেরোশো স্কোয়ার। এটার মধ্যে রয়েছে তিনটা মাস্টার বেডরুম, দুইটা ওয়াশরুম, একটা কিচেন রুম, একটা ডাইনিং স্পেস, একটা বারান্দা। তো এটা হচ্ছে টপ বারান্দা, টপ যে এই চায়না চালের যে এখানে একটা রাউন্ড হবে। তো মোটামুটি কাজ একটু বাকি রয়েছে। তো আপনাদেরকে যদি আমি ভিতরের অংশটা দেখাই তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এখানে দেখুন যে একটা আধুনিক একটা সিস্টেম হবে, এখানে একটা উজুখানা হবে। সেই জিনিসটা এই জায়গাটা এমনিতেও ফাঁকা থাকে, তো আপনারা চাইলে এই সিস্টেমটা করতে পারেন। তো আমাদের যে রুমগুলা আপনারা দেখলে অনেকটাই অবাক হবেন। রুম কিন্তু অনেক সুন্দর সুন্দর রুম হয়েছে, অনেক বড় বড় রুম হয়েছে। দেখুন এদিকে বারো, এদিকে চোদ্দ ফিট রুম হয়েছে। তো একটা হচ্ছে আপনার আবার তেরো ফিট আর বারো ফিট। তো রুমগুলো পাশে হচ্ছে বারো ফিট, আর এটা হচ্ছে সম্পূর্ণ বারান্দা, প্রায় চল্লিশ ফিটের মতো লম্বা আছে বারান্দাটা। এখানে আপনার ডাইনিং স্পেস হবে, ডাইনিং করতে পারেন, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তো এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, ওয়াশরুম মাশাআল্লাহ অনেক বড়। ওয়াশরুমটা আপনার এইভাবে সাড়ে চার ফিট আর লম্বা হচ্ছে সাড়ে সাত ফিট। তো এটা হচ্ছে কেচিং রুম। কেচিং রুমটা আসলে আমরা করতেছি, এখানে কাজ বাকি রয়ে গেছে। কেচিং রুমটা হচ্ছে লম্বা নয় ফিট, পাশে হচ্ছে আট ফিট। তো এটা আরেকটা রুম, এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম। অ্যাটাচ বাথরুম আসলে অনেক সুন্দর কাজ। আপনারা চাইলে এরকম একটা বিল্ডিং করতে পারেন লম্বা লম্বি জায়গায়। অনেকেই ভাই বলেন, ভাই লম্বা লম্বি জায়গার মধ্যে বিল্ডিং করা তো খুব কষ্ট। আসলে আপনি যদি ড্রয়িং ডিজাইন সুন্দরভাবে করতে পারেন তাহলে আপনি লম্বা লম্বি জায়গার মধ্যেও করতে পারবেন। তো আমরা আসেন আপনাদেরকে দেখাই, সিঁড়ি দিয়ে উঠাই। আমরা যে সিঁড়িগুলা করছি দেখুন, চমৎকার একটা সিঁড়ি করা হয়েছে। তো আপনারা চাইলে এই বিল্ডিংটা করতে পারেন অবশ্যই। আর ভিডিওটা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা কাজে আসবে। তো আমাদের এখানে একটা দরজা বাকি রয়ে গেছে, এই দরজাটা লাগালেই কাজ কমপ্লিট। তো এখানে দেখুন ছাদটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার সুন্দর খোলামেলা পরিবেশে আপনারা চাইলে এরকম বিল্ডিং করতে পারেন। আসলে জায়গাটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, আপনারাও চাইলে করতে পারেন। তো আশা করি আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানে আমরা ডিজাইনের কাজ চলতেছে, আসলে ডিজাইনের কাজ কমপ্লিট হলে অনেকটাই সুন্দর লাগবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।